মুমিন মসজিদও আল্লাহর বান্দা, মুমিন ঘরও আল্লাহর বান্দা, বাজারও আল্লাহর বান্দা, আদালতের মধ্যেও আল্লাহর বান্দা, সংসদ ভবনও আল্লাহর বান্দা, বঙ্গভবনও আল্লাহর বান্দা, এবং সেনানিবাসের মধ্যেও কি আল্লাহর বান্দা। মুমিন সব জায়গায় আল্লাহর বান্দা, এটা বুঝতে হবে সবাইকে। মুমিন সব জায়গায় আল্লাহর বান্দা, এবং এই মুমিনরা সব জায়গায় আখিরি নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। এই জন্য তাদের সংবিধান কথা শুধু একটা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুমিন মুসলিম দেশের সংবিধান, ওটার প্রথম কথা লেখা থাকুক বা না থাকুক, সংবিধানের গায়ে লেখা থাকুক বা না থাকুক, মুসলিম দেশের সংবিধানের মধ্যে লিখিত হোক আর উজ্জ থাকুক, এটা আছেই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওখানে এটা থাকবেই যে কোরআন আর সুন্নাহ মূল, ইসলামী শরীয়ত মূল, আর যা লেখা হয়েছে বলা হয়েছে সব ওটার অধীনে। ভুলে যদি ওটার বিরুদ্ধে কিছু লেখা হয়ে থাকে বা কোনো দুষ্ট ইচ্ছা করে কোরআন সুন্নাহর বিরুদ্ধে শরীয়তের বিরুদ্ধে কিছু লেখা হয়ে থাকে, সেটা বাতিল। কুল্লু শারতিন লাইসা ফি কিতাবিল্লাহ ফাহুয়া বাতিলুন। আল্লাহর কিতাবের বিরুদ্ধে, ইসলামী শরীয়তের বিরুদ্ধে যে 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 যা লিখবে, যে যা বলবে সেটা বাতিল। আমাদের নবী আখির নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন। যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরত থেকে এই শিক্ষা আমরা গ্রহণ না করতে পারি, তাহলে রবিউল আউয়াল মুখও নেবেন না।